উপজেলা চেয়ারম্যান সাহেবের যে বেতন ভাতা তার থেকে বেশি আয় আমি করি, তাহলে এটার প্রতি আমার লোভ থাকবে কেন? কিন্তু একটা কারণে আমি শুধু দাঁড়িয়েছি, সেটা হচ্ছে এই যে কারণটি বললাম, আমাদের সাধারণ মানুষ যেন কোনোভাবেই বঞ্চিত না হয়, উন্নয়ন বঞ্চিত না হয়, সেই জন্য এইখানে আমাকে আসতে হয়েছে, এই চেয়ারটাতে আসতে। অথচ আমাদের যারা প্রতিপক্ষ রাজনৈতিক, যারা আমার সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তাদের কেউ কেউ বলে বেড়াচ্ছেন যে আমি আমার বোনকে তার যে এমপি বানানো হয়েছে, তাহলে আমাকে কেন উপজেলা চেয়ারম্যান হতে হবে, একই পরিবারে দুইজন কেন আসবে? আমি প্রশ্ন রাখতে চাই, যিনি উপজেলা চেয়ারম্যান প্রার্থী হয়েছেন তাকে আপনারা জিজ্ঞেস করবেন, তার বোনের জামাই, তার সম্বন্ধী মাওনা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, তাহলে তাকে আবার কেন উপজেলা চেয়ারম্যান হতে হবে? তার ভাইরা ভাই গাজীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, তাহলে তাকে কেন উপজেলা চেয়ারম্যান হতে হবে? আপনারা জিজ্ঞেস করবেন তাকে, তার মামাতো বোনের জামাই জেলা পরিষদের সদস্য, তাহলে তাকে কেন উপজেলা চেয়ারম্যান হতে হবে? তার আপন ফুপা শ্রীপুর পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তাহলে তাকে কেন উপজেলা চেয়ারম্যান হতে হবে? একই পরিবারে কয়টা পদ দিবেন আপনারা? আপনারা জিজ্ঞেস করবেন না? চায়ের দোকানে এই সমস্ত আলোচনা হয়। সিন্ডিকেট আমি তৈরি করি নাই, আমরা তৈরি করি নাই। রহমত আলী সাহেব ৬২ বছর রাজনীতি করেছেন, আমি ৩০ বছর রাজনীতি করেছি। আমার পরিবারের কোন সদস্যকে কোন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বানাই নাই। আমরা এমনকি দলের কোন পদেও আমাদের পরিবারের কোন সদস্যদেরকে অন্তর্ভুক্ত করি নাই। ২১ তারিখ ঘোড়া প্রতীকে ভোট দিয়ে ওই সিন্ডিকেটকে ভেঙে দিবে হাজার হাজার নেতাকর্মী ইনশাআল্লাহ। স্থানীয় সরকারকে সিন্ডিকেটেড করতে এসছেন, মানুষের উপর নির্যাতন নিপীড়ন করার জন্য পরিকল্পনা করেছেন। এই পরিকল্পনা বাস্তবায়ন হতে দেবে না, হতে দেবে না শ্রীপুরের মানুষ। আজকে ঘোড়ার প্রতীক নিয়ে দুইটি কথা বলি। তার আগে একটা পরিসংখ্যান আপনাদেরকে দিই। বদনাম বলা পছন্দ করি না, আমার আব্বা বলতেন না, আমি শান্তিপ্রিয় মানুষ, কিন্তু একটা পরিসংখ্যান দিই। যিনি আমার সাথে প্রতিদ্বন্দ্বী প্রার্থী হয়েছেন, তিনটা উপজেলা পরিষদের নির্বাচন করেছেন। প্রথম উপজেলা পরিষদের নির্বাচনে ২৭,০০০ ভোটের ব্যবধানে পরাজিত হয়েছে। কত জনপ্রিয় বুঝতে পেরেছেন তো আপনারা? দ্বিতীয় নির্বাচনে টেনে টুনে বহুত কষ্টে আমি ৭,৮০০ ভোটে তাকে পাশ করিয়েছিলাম। কেমনে পাশ করেছিলাম আল্লাহ জানি আর আমি জানি, অন্য কাউকে বলি না।
তৃতীয় উপজেলা পরিষদের নির্বাচনে আমাদের শ্রদ্ধেয় নেতা আলহাজ অ্যাডভোকেট শামসুল প্রধানের কাছে মাত্র 32,000 ভোটের ব্যবধানে হেরেছে। কত জনপ্রিয় নেতা এবার বুঝতে পেরেছেন তো? জনপ্রিয়তার কোনো শেষ নাই। জনপ্রিয়তার, তাদের কাছে জনপ্রিয়তার সংজ্ঞাকে জিজ্ঞেস করেন, জনপ্রিয়তার সংজ্ঞা, জননেতার সংজ্ঞা কি, এটা জিজ্ঞেস করবেন তাদেরকে। 27,000 ভোটে কি ভোটে হারলে কি জনপ্রিয়তার নেতা হওয়া যায়? 32,000 ভোটে হারলে আর অন্য কোনো কায়দা কানুন করে হারলে? কাজেই আজকে 21 তারিখে ইনশাল্লাহ আমি জানি এই কাউরাইদের মানুষ রায় দিয়ে দিবে, আপনার রায় নির্ধারিত হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি কথা দীর্ঘায়িত করতে চাই না, আরো 3টে মিটিং আছে আমাদের, সেখানেও মানুষ অপেক্ষা করছে। ঘোড়ার প্রতীক নিয়ে দুটি কথা বলি। পবিত্র কোরআনে আল্লাহ সর্বশক্তিমান ঘোড়ার কথা উল্লেখ করেছেন। ঘোড়াকে একটা উত্তম বাহন হিসাবে তিনি সৃষ্টি করেছেন, মানুষের জন্য অনুগত করেছেন এবং ঘোড়ার আকৃতিগত বৈশিষ্ট্যের কথা তিনি কোরআন মজিদে বলেছেন। এই জন্য ঘোড়ার প্রতীককে নেওয়া হয়েছে। আরেকটি কারণ হচ্ছে সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের যতগুলো যুদ্ধ করেছেন, প্রত্যেকটা ন্যায় যুদ্ধে তিনি ঘোড়ার পিঠে চড়ে যুদ্ধ করেছেন। এই শ্রীপুর থেকে মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ, ভূমিদস্যুতা, এগুলোকে ঘোড়াকে ভোট দিয়ে বিজয়ী করলে 21 তারিখের পরে আপনাদেরকে নিয়ে নতুন এক যুদ্ধে নামবো ইনশাআল্লাহ। এই জন্য ঘোড়া প্রতীক নেওয়া হয়েছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের দৌহিত্র কারবালার ময়দানে দুলদুল নামের ঘোড়ায় চড়ে শহীদ হয়েছেন। যদি আমাকে শহীদ হতে হয়, এই জনপদ থেকে সন্ত্রাস, চাঁদাবাজ, সন্ত্রাস, মাদকাসক্ততা এবং কিশোর গ্যাংদেরকে উৎখাত করতে আমি শহীদ হতে প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। আজকে গভীর শ্রদ্ধার সাথে বারবার মনে হয় এই কাউরাইদের মাটিতে আজকে সাহসী মানুষের বড় অভাব। রফিকুল ইসলাম মন্ডলের কথা, আপনাদের সাবেক চেয়ারম্যান, তার কথা বারবার মনে পড়ে যায়। এই জনপদে আরেকটা রফিকুল ইসলামের মতো সাহসী মানুষের দরকার, যেই সাহসী মানুষ রুখে দাঁড়াতে জানে, যেই সাহসী মানুষ কারোকে ভয় করে কাজ করে না। এই জন্য আজকে আমি মনে করি আমি রহমত আলী সাহেবের সন্তান রফিকুল ইসলাম মন্ডল আমার সাথে এই রাজনীতি করেছে। আব্বা তাকে ছাত্রলীগের প্রেসিডেন্ট বানিয়েছিলেন। 2001 সালে তার অনুপস্থিতিতে আমরা তাকে যুবলীগের সভাপতি বানিয়েছিলাম। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক, আমি তার জন্য দোয়া করি। কিন্তু আজকে আপনাদের কাছে একটা আহ্বান রাখতে চাই। আমার বোনের সাথে যারা রাজনীতি করেছেন, আমার সাথে যারা রাজনীতি করছেন, তাদের কাছে একটা অনুরোধ রাখি, নির্বাচনের পরে তারা ন্যায়সঙ্গত যে কোনো কাজ করবেন, আমাদের সমর্থন পাবেন। অন্যায় কোনো কাজের ভেতরে যাবেন, আমি কিন্তু আপনাদের পক্ষে থাকতে পারবো না।